আগামী সাতাশে জুন রয়েছে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। সেই উপলক্ষে এখন পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন জায়গায় শুরু হচ্ছে রথযাত্রা উৎসবের জোর প্রস্তুতি। তবে এবার সকলের নজর কাড়তে চলেছে Durgapur ইস্পাত নগরীর ইসকন মন্দিরের রথযাত্রা উৎসব। জানা গেছে, Durgapur এর ইসকন মন্দির থেকে বছর তিনটি রথে চড়ে বলরাম, সুভদ্রা, জগন্নাথ দেবকে নিয়ে শোভাযাত্রা বার হবে। শুধু তাই নয়, এবছরে Durgapur ইসকন মন্দিরের রথযাত্রা উৎসবের জন্য ব্যয় হতে চলেছে প্রায় পৌনে দু কোটি টাকা ব্যয় করে। তাই এখন থেকেই Durgapur এর ইসকন মন্দিরে রথযাত্রা উৎসবকে ঘিরে জগন্নাথ দেবের ভক্তদের মধ্যে তৈরি হয়েছে ব্যাপক উৎসাহ। আশা করা যায়, এবছর ইসকন মন্দিরে রথযাত্রা উৎসবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলো থেকে হাজার হাজার মানুষের সমাগম ঘটবে। ইতিমধ্যেই বলরাম, সুভদ্রা এবং জগন্নাথের আলাদা আলাদা রথ তৈরির কাজ সম্পূর্ণ হয়েছে। এই প্রথমবার আলাদা আলাদা রথে চেপে অস্থায়ী মাসির বাড়িতে রওনা দেবেন তারা। ইসকন মন্দিরের এই তিনটি রথ করতে ব্যয় হয়েছে পঁয়ত্রিশ লক্ষ টাকা। সাতাশে জুন রথযাত্রার উৎসবের সূচনা থেকে উল্টো রথ পর্যন্ত ইস্পাত নগরীর এ জোনের আকবর মাঠে চলবে নানান ধর্মীয় আচার অনুষ্ঠান। রথযাত্রা উৎসবের আয়োজনকে সামনে রেখে মঙ্গলবার বিকালে Durgapur এর ইসকন মন্দিরে সাংবাদিক বৈঠক করেন ইসকনের প্রধান সেবাইত ঔদার্য চন্দ্র দাস সহ অন্যান্য সেবাইতরা। ইসকনের প্রধান সেবাইত ঔদার্য চন্দ্র দাস বলেন, এই বছরে Durgapur ইসকন মন্দিরে রথযাত্রা উৎসবের প্রধান আকর্ষণ তিনটি রথ। রাঢ়বঙ্গের মাটিতে প্রথম আলাদা আলাদা রথে যাবেন প্রভু জগন্নাথ, সুভদ্রার বলরাম। রথ থেকে উল্টো রথ পর্যন্ত চলবে ভক্তিমূলক অনুষ্ঠান। হাজার হাজার ভক্তদের জন্য থাকবে বিনামূল্যে প্রসাদ বিতরণের ব্যবস্থা। এর পাশাপাশি থাকছে আসানসোল Durgapur পুলিশ কমিশনারেটের বিশেষ নজরদারি।
বিকেল সাড়ে চারটে নাগাদ পুরী রীতি অনুযায়ী সূর্যাস্তের পর রথে চাকা ঘুরে নেয়। আমরাও সেটা এই বছর থেকে শুরু করছি। আর প্রশাসনও জানিয়েছে যে প্রভুজি অনেক জায়গায় রথ হয়, আপনাদের এত বড় রথ, তো যদি আপনারা দিনের বেলায় করেন আপনারা আপনার সাথে থাকবো, তারপর আপনাদের রথ শেষ করে বাকি রথগুলো আমরা তখন দেখাশোনা করবো। ওনারা খুব খুশি, আমরা সেই মতো এগোচ্ছি। আর তারপর আঠাশ তারিখ থেকে চার তারিখ পর্যন্ত সকাল থেকে রাত নানাবিধ অনুষ্ঠান রয়েছে। মঙ্গল আরতি থেকে শুরু করে ভাগবত পাঠ, পূজা, তারপর রথের আরতি। প্রতিদিন প্রায় সাত থেকে আট হাজার লোক প্রতিদিন আসে, প্রতিদিন। গত বছরে আমরা সাত দিন ধরে যে বাটি প্রসাদ দিয়েছিলাম সেই সংখ্যাটা ছিল বাহান্ন হাজার, আর বসে প্রসাদ পেয়েছিল তিয়াত্তর হাজার। এইবারও সংখ্যা আরো বাড়ছে, কারণ ভক্ত সংখ্যাও বাড়ছে। আর এই তিনটে রথ দেখার জন্য পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, মেদিনীপুর এতদ অঞ্চলে এই প্রথম তিনটে রথ। এই তিনটে রথের আকর্ষণে বহু মানুষ এগিয়ে আসছে, তাদের সবার প্রসাদের আয়োজন। তাছাড়াও এই বিনামূল্যে সারাদিন ধরে প্রসাদ বিতরণ চলবে। আমরা মেডিকেল ক্যাম্প, অ্যাম্বুলেন্স ইত্যাদি ব্যবস্থা রাখছি। এত গরমের মধ্যে যাতে কোনো কষ্ট না হয় একটা সাওয়ার মেশিন রাখা হয়েছে, যাতে সেটাকে সাওয়ার করা যায়, সুগন্ধি জল। রাস্তার মাঝখানে বিভিন্ন জায়গায় কাউন্টার করা হচ্ছে, যেখানে সকাল সাড়ে এগারোটা থেকে বেরোনোর পর খিদে পাবে, সেখানে বিভিন্ন প্রসাদের আয়োজন, সব ভক্তরা রান্না করছে, ওখানে বিতরণ করা হবে।
রথ এরভাবে হলো ওই কদিন পর্যন্ত। মাঝে আমাদের পরমারাধ্য গুরুদেব ইসকনের অন্যতম জিবিসি এবং গুরু ওম বিষ্ণুপাদ শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের আসা খুব সম্ভাবনা রয়েছে। সম্ভবত এটি পয়লা জুলাই, ওই দিনকে জগন্নাথের গুন্ডিচা মন্দিরে একটি বিশেষ অনুষ্ঠান থাকে, সেটাকে বলা হয় হেরা পঞ্চমী, অর্থাৎ লক্ষ্মী পূজা, বিশেষ অনুষ্ঠান থাকে। এরপর উল্টো রথ, উল্টো রথ পাঁচই জুলাই, ওই দিনকেও সকাল থেকে শুরু হয়ে যাবে আলিঙ্গন উৎসব জগন্নাথ দেবকে। তারপরে ভোগ রাগের পর সাড়ে এগারোটার সময় জগন্নাথ পহন্ডি করে রথে উঠবেন এবং বাহুড়া যাত্রা বলা হয় উল্টো রথকে, বাহুড়া যাত্রা বলা হয়। বিপরীতমুখী আবার জগন্নাথের রথ আসবে। এবারে উল্টো রথের দিনে আমাদের আরো কিছু রিচুয়াল রয়েছে। এই বছরে উল্টো রথের আকর্ষণ হচ্ছে সোনা বেশ। শ্রী জগন্নাথ দেবকে স্বর্ণ অলঙ্কার পরানো হবে, তার কাপড়টাও সোনার, অলঙ্কারও সোনার। এগুলি লকারে আছে, লকার থেকে আনা হবে, পরানো হবে, আবার পুনরায় লকারে রেখে দেওয়া হবে। এইভাবে ভক্তরা জগন্নাথ দেবের অলঙ্কার দান করেছেন, স্বর্ণবেশ। স্বর্ণবেশের পর হবে অধর্পণা। অধর্পণা হচ্ছে যাদের অপমৃত্যু হয়, অপমৃত্যুর দোষ থেকে মুক্ত করার জন্য জগন্নাথের এই প্রসাদ অত্যন্ত মহিমান্বিত। অধর্পণা মানে নয় রকম বস্তু দিয়ে বা ভোগের উপকরণ দিয়ে একটি পানকম বানানো হয়। পানকম মানে শরবত। সেই পাত্রটি হচ্ছে জগন্নাথের ঠোঁট পর্যন্ত, নিচ থেকে ঠোঁট পর্যন্ত অধর পনা। সেটি ভোগ লাগানোর পর সেটি রথের উপরই ভেঙে দেওয়া হয়। আর সেই প্রসাদী পানকম যখন গড়িয়ে পড়ে তখন ভূত প্রেত পিশাচ তারাও সেই পানকম গ্রহণ করে উদ্ধার লাভ করে। আমি বলতে ভুলে গেলাম যে এই যখন জগন্নাথদেব বেরোন, তার আগে তো রথের সময় তো অনেক লোককে প্রসাদ বিতরণ করা হয়, কিন্তু পশু পাখি কীট পতঙ্গ তাদের কি কোনো প্রসাদ দেওয়া হয়? হ্যাঁ, তাদেরকেও দেওয়া হয়। রথ বেরোনোর আগে অঙ্কুর ছড়ানো হয়। পঞ্চশস্যকে ভিজিয়ে রেখে তার যে কি বলে অঙ্কুর হয়, পুরো রাস্তা জুড়ে সেই অক্ষত অঙ্কুর ছড়ানো হয়, যাতে একটা পিঁপড়েও অভুক্ত না থাকে, ওইটা পায়। পাখি এসে খাবে, পশু এসে খাবে, যে যেমন ওইরকম খাওয়া দাওয়া করলো। লাস্ট ভূত প্রেত উল্টো রথের দিন ভূত প্রেত যেন জগন্নাথের প্রসাদ থেকে বঞ্চিত না হয়। সকলের আত্মার শান্তির কামনার্থে আমরা শ্রী জগন্নাথদেবকে অধর্পণা ভোগ নিবেদন করব এবং শ্রী জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করবে, জগন্নাথ পাপ পুণ্য বিচার না করে আপনি জগন্নাথ জগতের নাথ, আপনি সবাইকে কৃপা করুন, তাদের দোষ খণ্ডন করে আপনি তাদেরকে পুনরায় আপনার সেবার সুযোগ প্রদান করুন। এই দিন বাদে জগন্নাথ পুনরায় ভিতরে প্রবেশ করবেন এবং তখন একটি বিশেষ রিচুয়াল আছে, রসগোল্লা ভোগ। এই বছর মন্দিরে দশ হাজার রসগোল্লা ভোগ অর্পণ হবে এবং সেটি সমস্ত মানুষদের মধ্যে বিতরণ হবে। প্রচুর লোক, আপনারা দেখেছেন এক লক্ষ এক হাজার একশো আট লাড্ডু জন্মাষ্টমীতে হয় এবং সেটি Durgapur এর আনাচে কানাচে বিতরণ হয়, প্রসাদ পায়। কেউ বলতে পারবে না যে আমরা প্রসাদ পাইনি। হসপিটাল, হোম, বৃদ্ধাশ্রম, এইভাবে এই নীলাদ্রি বিজয় উৎসব পুরীতে ঠিক তিন দিন ধরে হয়। জগন্নাথের উল্টো রথের পর থেকে পর পর তিন দিন, পূর্ণিমার দিন শেষ হয়, মানে গুরু পূর্ণিমার দিন। কিন্তু আমাদের এখানে তো সেই রকম পরিকাঠামো নেই। আমরা একদিনেই দু ঘন্টা মধ্যে করে দু ঘন্টা করে টাইম দিয়ে এক একটা রিচুয়াল কমপ্লিট করে ওই।